কি ব্যাপার শুয়ে আছো কেন নাকি? পাশে আবার এই যে ওষুধ রেখে দিয়েছো।
ওষুধটা খাবো, এত মাথা ধরেছে
এত মাথা দীঘাতে আসার পরে দেখছি শরীরটা খুব খারাপ।
সত্যি, একটু ভালো লাগছে না জানো।
সেই যে জিনিসপত্র দেখাবা বললে কে কি কিনেছো, কার জন্য কতটা কি কিনেছো।
দেখা বসে সকাল থেকে ভাবছি, কিন্তু দেখাতেই পারছি না জানো, এত শরীর খারাপ লাগছে কি বলবো।
দীঘার থেকে আসার পরে সবারই খুব শরীর খারাপ, আমারও শরীরটা খুব খারাপ খারাপ লাগছে।
বাসে ওই 12-14 ঘন্টা না বসলে না এত অসুবিধা হতো না।
তা সত্যি কথা, আমাদের যেখানে 5 ঘন্টায় আমরা বাড়ি চলে আসি দীঘার থেকে, সেখানে আমাদের 14 ঘন্টা লেগেছে।
14 ঘন্টা লাগলো, কি একটা অবস্থা বাবা।
রাত্রে 10টায় গাড়িতে উঠেছি আর নেমেছি কটায়, 12টার সময় এখানে।
দীঘায় যে সত্যি আমাদের মানে এবার কি আর গিয়ে তোমার শরীর খারাপ হলো, প্রথম দিন রুম খুঁজে খুঁজে 4-5 ঘন্টা কেটে গেল, বাড়ি আসার দিন 14 ঘন্টা, তুমি ভাবো তাহলে।
হুম হুম। 5 ঘন্টা জার্নি আমাদের 14 ঘন্টা লেগেছে।
মাথায় তেল ঠেল দিয়া কিরম দেখাচ্ছে না।
হুম।
তো চলো তোমাদের একটু পরে দেখাবো, ওষুধটা খাবো, খেয়ে একটুখানি শোবো, তারপর তোমাদেরকে জিনিসগুলো দেখাবো কার জন্য কি কি নিয়ে এসেছি, ঠিক আছে? দীঘার থেকে বাড়ি এসে শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো জানো তো। কালকে রাত তখন 11টা বাজে, কাল রাত 11টার সময় গাড়িতে উঠেছি, যেখানে আমাদের পৌঁছানোর কথা ছিল ভোরবেলা 4:30 বা 5টার সময়, সেখানে আমরা পুরো বাড়ি চলে এসেছি তখন 12টা 12:30 প্রায় বাজে। পুরো 12 ঘন্টা 12.5 ঘন্টা বাসের ভিতরে। তো সেটা আর বড় ব্লগ করিনি, একটা মিনি ব্লগ করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি বলবো, শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে সে শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েছি। আর দেখে বুঝতেই পারছো মাথা প্রচুর যন্ত্রণা করছিল, মাথায় প্রচুর তেল দিয়েছি। আর আমার হাজবেন্ডের শরীরটা তো ওখানেই খারাপ ছিল, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দাদা ভাইয়ের শরীর কেমন আছে। তো দাদা ভাইয়ের শরীর এখন অনেকটাই ভালো আছে, আর ওইখানে গিয়ে প্রচুর শরীরটা খারাপ হয়েছিল, মানে এত পরিমাণে গ্যাস হচ্ছিল, বমি হচ্ছিল, সেরকম মাথা যন্ত্রণায় পুরো ছিঁড়ে যাচ্ছিল। আমার তো প্রচুর ভয় লেগে গেছিলো, যার জন্য ঠিকভাবে ব্লগও করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, সবকিছু আস্তে আস্তে ব্লগ আসবে, ছোট্ট ছোট্ট ব্লগই হয়তো হবে, তোমরা তবুও একটু দেখো, কারণ বেশি বড় বড় ব্লগ করার অবস্থায় আমি ছিলাম না, কারণ ওর শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল যার জন্য। তো দীঘা যাওয়াটা এবার সত্যি আমাদের জীবনের পুরো কাল, তোমাদেরকে কি বলবো, যেতে গিয়েও যেরকম সমস্যা, আসতে গিয়েও তো সেরকম সমস্যা, আর তারপর বাড়ি এসে তো একের পর এক চলছেই। আর এখন রাত প্রায় 9টা বাজে, আমি এখন এই রুটি করবো, আর এই যে আলু ভাজা, আলু কেটে রেখেছি, রুটি করবো আর আলু ভাজা করবো। বাড়ি এসেছি, তার মানে কাজ বাজ সব শুরু করে দিতে হবে, শুরু করতে হবে। আর মাহি আর অর্ক বাইরে খেলা করছে, তো আমি এখন আলুটা আগে এই পাশে বসিয়ে দেবো, দিয়ে রুটিটা ওই পাশে করবো, আস্তে আস্তে করবো। আর কি কি কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে রুটি কটা করে নিই, রুটি আলু ভাজাটা করে নিই, তারপর তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি যে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি বাড়িতে সবার জন্য। তোমরা অনেকে আছে জানো তো আমাকে প্রচুর ভালো ভালো কমেন্ট করো, কিন্তু কিছু মানুষ আছে জানো তো এত বাজে বাজে কমেন্ট করে না, আমার একটুও ভালো লাগে না। কেন করে, কিসের জন্য করে ভগবান জানে, তাদের এরকম কমেন্ট করে কি লাভ হয়।
আমার ভিডিওতে আমি কি দেখাই তোমাদেরকে বলো? আর হ্যাঁ, আমি একটুখানি মোটা, তো মোটার জন্য যে কত লোকে কত কিছু বলে, আমি কি তাদের খেয়ে মোটা হয়েছি না তাদের বাবার খেয়ে মোটা হয়েছি, না তাদের মানে তাদের মুখের খাবার আমি খেয়ে মোটা হয়েছি? হ্যাঁ আমি মোটা, পৃথিবীতে অনেকেই মোটা আছে না, এমন একটা ভাব করে যেন পৃথিবীতে শ্রেষ্ঠ মোটা হচ্ছে আমি। তো আমার এই মোটা আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের যদি কোনো অসুবিধা থাকে সেখানে আমার কোনো মানে আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করার কারণ, আমি কিন্তু তোমাদেরকে বলছি না, যারা নেগেটিভ কমেন্ট করে আমি তাদেরকে বলছি। তো কিছু মানুষ এত অসভ্য অভদ্র, তোমাদের মানে কি বলবো। তো যাই হোক, কিছু আমার বলার নেই। তো চলো আমি এখন রুটিগুলো করে তারপর ঘরে গিয়ে তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখাবো।
আমার তোমার জিনিসপত্র আছে, খেলনাগুলো দেখাবে না? আমার
হ্যাঁ, সবারটা দেখাবো না।
খেলনা হলো ছুরি সেগুলো।
চলো, অনেকদিন তোমাদের কমেন্টে রিপ্লাই করা হয় না, তো আজকে আমার কিছু মিষ্টি মিষ্টি ভাই বোনেদের নামগুলো আমার ব্লগে নেব। তো প্রথমে যার নাম নেব সে হচ্ছে মৌমা ঘড়াই, সে আমাকে অনেক ভালোবাসে। তো বোন তোমাকে অনেক ধন্যবাদ। তো সে বলেছে দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে আমার প্রচুর ভালো লাগে। আর একটা বোন আছে পায়েল রয়, নবদ্বীপ থেকে দেখে। তো নবদ্বীপ কিন্তু অনেকই দূর, তো তোমাকে অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমাকে এতটা সাপোর্ট করো, এতটা ভালোবাসো, তার জন্য অনেক ধন্যবাদ। আরও অনেকে আছে যেরকম শাহনাজ খাতুন, রিয়া খাতুন, পিঙ্কি খাতুন, তারপরে শ্রীলেখা, অলিভ দাস, সুরজিৎ রায়, আর চলো আর যাদের নামগুলো মনে পড়ছে আমি এক একে বলছি। আর একজন আছে আমার বিগ ফ্যান নয়ন কুমার, তো তোমাকে অনেক ধন্যবাদ। আর একজন লিখেছে খুব সুন্দর লাগছে দিদি তোমাকে আর দাদা ভাইকেও খুব সুন্দর লাগছে, প্লিজ আমার নামটা একবার নিও, আমার নাম তিতলি। তো তিতলি বোন তোমাকেও অনেক ধন্যবাদ। আরও কিছু ভাই বোন আছে যেরকম সঞ্জয় দাস, নেহা মিত্র, ঝন্টু দত্ত। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখতেই তো পেলে আমার কিন্তু রুটি আলু ভাজা করা হয়ে গেছে, এবার ডিমটা ভাজা করে নেবো। ভাবলাম শুধু রুটি আলু ভাজা দিয়ে কীভাবে খাবে, তাই কিন্তু ডিমটাও একটু ভাজা করে নেবো। এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। এবার গিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। আর কি বলতো, দীঘায় না সব জিনিসের দাম প্রচণ্ড বেশি, তার জন্য কিন্তু খুব বেশি কেনাকাটা করতে পারিনি, সবার জন্য টুকটাক কিছু না কিছু আমি নিয়ে এসেছি। আর একটা বোন বলছে দিদিভাই আমার নামটা প্লিজ নিও, আমার নাম শাবনাম, আমার তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ বোন তোমাকে। আর একজন আছে ভূমিকা বর্মন, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা কি কি মাছ নিয়ে আসছিলাম?
আমরা পমফ্রেট নিয়ে এসেছি, কাঁকড়া নিয়ে এসেছি।
ও তো খোলো। আর অর্ক কি পুতুল নিয়ে আসছো?
আমাদের তো এখনো বরফও আছে।
এ বাবা, এ তো আমাদের ভালো আছে। দেখো বরফ সেইভাবে, বাহ। পমফ্রেট গুলো একটু দেখাও।
যাচ্ছে না তোমার।
বাহ, পমফ্রেট মাছ আমরা খেয়েছিলাম বলো ওখানে গিয়ে, এবার খাইনি অন্যবার খাই। এই যে কেন এরকম থাকে না?
জানি, আমি জানি
তা হাত দিয়ে দেখো নি মাছ নিয়ে আসার সময়।
এই এরকমই থাকে।
তো দেখো এই যে আমাদের মাছ বের করে, দাঁড়াও আমি একটুখানি হাত দিয়ে দেখি, এরকমই তো থাকে, কোথায় নরম। এই যে পমফ্রেট, হ্যাঁ দাদার জন্য মাম নিয়ে আসে না না।
মাম।
হ্যাঁ মাম,
কত করে নেবে ওখান থেকে? এই
সাইজ একটুখানি দেখাও ভালো করে।
মাম।
মাম না বাবা, এটা কাঁকড়া। ওরে বাবা, কাকা বলে কাকা।
কাটা।
এই যে হচ্ছে কাঁকড়া। কাঁকড়া কতটা? 1 কেজি?
না না, 2 কেজি।
মাম মাম মাম।
ও হ্যাঁ বাবা, মাম মাম আর কাঁকড়া। তো চলো তাহলে ফাইনালি সময় পেলাম তোমাদেরকে দেখায় এবার কি কি কেনাকাটা হয়েছে। তো প্রথমে দেখো ছোট্ট একটা সুন্দর পার্স। এই পার্সটা দেখে আমার খুব ভালো লেগেছিল, এই পার্সটা আমি আমার জন্য নিয়েছি, ভালো লাগছে বেশ পার্সটা, ছোট্ট। আর এদিকে আছে দুটো ব্যাগ, ব্যাগ দুটো একই রকমের, একটা আছে আমার মায়ের আর এদিকে আর একটা আছে আমার শাশুড়ি মায়ের। দুজন মায়ের জন্য দুরকমই ব্যাগ দুটো। আর এই যে আর একটা ব্যাগ, এই ব্যাগটা একজনকে গিফট করা হবে। ব্যাগটা কেমন লাগছে জানিও। একটাই চেন, কিন্তু ব্যাগটা বেশ দেখতে সুন্দর লাগছে। কেমন লাগছে বলবে, ঠিক আছে? বেশি কিছু কেনাকাটা করিনি গো, কি কিনবো ওদিকে সব শামুক ঝিনুকের, মানে এই ব্যাগটা একজনকে গিফট করার আছে, তার জন্যই নেওয়া হয়েছে। ছোট্ট একটা পুতুল আছে, ছোট্ট ব্যাগ ছোট্ট মানুষের জন্য একটা। আর সেরকম কিছু কিনিনি গো, কি দেখাবো, কিছু ভালো লাগে না ওইখান থেকে কিনতে। ও আর এই একটা হার কিনেছি, এই যে হারটা কেমন তো কি জানি, মানে ওদিকে সব যা জিনিস কিনে আনলে সব ঘর বোঝাই করা থাকবে, তো এটা মনে হচ্ছিল যে ভালো লাগবে, তার জন্য নিয়েছিলাম। তো তোমরা দেখে বলো যে কেমন লাগছে হারটা। এখন এই সাজে কি আর ভালো লাগবে, সেজে গুজে পরলে হয়তো একটু ভালো লাগলেও লাগতে পারে। তো এই একটা হার নিয়েছিলাম, আপাতত তো আমার জন্যই আছে হারটা, দেখা যাক। আর যদি আমার বোনের পছন্দ হয় তাহলে বোনকে দিয়ে দেবো। ওকে বলেছিলাম যে কি নিবি, ও বললো কিছু নেবো না, তো তার জন্য ওর জন্য একটা আয়না নিয়ে এসেছি, চলো তোমাকে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে দুটো চেন, একটা আমার মায়ের জন্য আর একটা আমার শাশুড়ি মায়ের জন্য, দুটো চেন আছে। এই যে চেন, এই হারগুলো বেশ ভালো লাগছে। এই যে একটা নিয়েছিলাম আমার মায়ের জন্য আর একটা আমার শাশুড়ি মায়ের জন্য, এই যে দুটো চেন। আর এই যে একটা দোলনা, আমাদের বাড়িতে একটা দোলনা টানানো আছে, তোমরা দেখেছো, ওইটা আমার দেওর নিয়ে এসেছিল অনেকদিন আগে, তো ওই দোলনাটা ছিঁড়ে গেছে, তাই এই যে আরেকটা দোলনা নিয়ে এসেছিলাম। এই দোলনাটাও মানে এই দোলনাগুলো অনেকদিন করে হয়, তো এই দোলনাটাও টানানো হবে কালকের দিকে, বরকে বলবো টানিয়ে দিতে। আর এই যে হচ্ছে আমার বোনের জন্য নিয়ে এসেছি একটা আয়না। ওকে বলেছিলাম কি নিবি, ও বলছে এদিকে কিছু আনতে হবে না, আনতে হবে না। তো আমি নিজেই এই যে পছন্দ করে একটা আয়না নিয়ে এসেছিলাম, এই আয়নার ডিজাইনটা ভালো লাগছিল দেখে, ঘরে কোথাও টানিয়ে রাখবে।
কিরকম দেখাচ্ছে আমার আজকে, বাবা ভয়ঙ্কর। যাই হোক, শরীরটা ভালো লাগছে না একদমই। তো এইটুক এই সমস্ত কেনাকাটা। ও হ্যাঁ, আর মাহি কিনেছে ওর পিপির জন্য দুটো পেন, একটা চাবি রিং, ওর ম্যামের জন্য একটা পেন। তো সেগুলো মনে হয় বাইরে আছে, এদিকে তো একটাও দেখছি না। আর কি কেনা হয়েছে, দুই তিনটে চাবি রিং আর দুই তিনটে পেনই কেনা হয়েছে, তাছাড়া আর সেরকম কিছু কেনাকাটা হয়নি, কারণ ওদিকে সেরকম কোনো জিনিস ভালো লাগে না। কি নিয়ে আসবো বলো, আর ভীষণ দাম। তো এই ছিল আমাদের কেনাকাটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, দীঘার ব্লগগুলো আস্তে আস্তে পোস্ট করবো, ওগুলো এখন এডিট করে উঠতে পারিনি, বুঝলে তো। দীঘার দুটো ব্লগ আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারলাম না। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর এইভাবে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। টাটা।